আল্লাহ তাআলা আনহু এই মাসুম বাচ্চাকে কোলের মধ্যে জোড়ায় ধরে আনে নিজের মায়ের কোলে দিলেন আর বললেন, নেও আজকের থেকে তোমার ছেলে আর কোনোদিন পানি পানি করবে না, জীবনে কোনোদিন আর পানি চাবে না, আজকের থেকে ঠান্ডা পড়ে গেছে, এই নাও। এই বলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরকে ওনার বিবির কোলের মধ্যে দিয়ে, সব
ওনার কাছে আমরা বৈধ হব না, কারণ পৃথিবীর বুকে সব থেকে যোগ্য ব্যক্তি আপনি, আপনি চলে আসেন, আপনার হাতে আমরা বৈধ হব। প্রথমত তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাওয়ার জন্য রেডি হয়েছিলেন, কিন্তু এই সাহাবাগুলা আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, ইনারা বুঝায়া বলেছেন যে আপনার আব্বাকেও কিন্তু এই কুফাবাসীরা, সাবা বংশের লোকেরা ধোঁকাবাজি করে আপনার আব্বাকে কতল করেছে, তারা গাদ্দার, তাদের নিকটে তাদের কথা শুনবেন না, ওই জায়গায় যাওয়ার আপনার প্রয়োজন নাই। কিন্তু এত চিঠি এত চিঠি আসতেছে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন জয় করেছেন। অবশেষে না পাইরা ওনাদের রিকোয়েস্টও রাখা লাগে, কুফাবাসীর কথাও রাখার জন্য প্রথমত বললেন যে আমি মদিনায় থেকে প্রথমে মক্কায় যাব, মক্কার হালাত, মক্কার পরিস্থিতি আমি দেখি কি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাই হাসানের কবর জিয়ারত করেছেন, নিজের আম্মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর জিয়ারত করেছেন, হযরত বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নানা ওনার কবর জিয়ারত করেছেন। জিয়ারত করে ওনাদের সাথে বিদায় নিয়ে মক্কার দিকে রওনা। মোটামুটি জিলহজ মাসের কিতাবে লিখছেন, কেউ লিখছেন আঠাশ, কেউ লিখছেন চোদ্দ পনেরো তারিখে জিলহজ মাসের রওনা হন। জিলহজের মুহররম মাসের দুই তিন তারিখের মধ্যে যায় কারবালা পৌঁছে যান। কারবালা একটা জায়গার নাম। তার আগেই যে সময় কুফার থেকে, মক্কার থেকে কুফা দিকে রওনা হন, রাস্তার মধ্যে একটা কবির সঙ্গে লগ হয় হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কবিকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেছিলেন যে কুফার খবর কি? আর যারা কবিতা লেখে তাদের কথাগুলোর মধ্যে অল্প মাহাত্ম্য থাকে, একটু শর্টকাট কয়। তিনি বলেছিলেন যে কুফাবাসীর অন্তর হইল আপনার সাথে, তাদের তলোয়ার হইল ইয়াজিদের সাথে, আর আপনার তকদির হইল আল্লাহর কাছে। কথা রাস্তায় শেষ, কথা রাস্তায় শেষ। বলেছিলেন যে অন্তর আপনার সাথে, তাদের তরবারি ইয়াজিদের সাথে, তকদির আল্লাহর কাছে। যাই হোক, এক দুই মুহররমে কারবালার ময়দানে পৌঁছে যান। যাওয়ার পরে সে জায়গায় সর্বপ্রথম ইবনে জিয়াদ, কুফার মধ্যে যে গভর্নর ছিল নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হোসেন রাদিয়াল্লাহু তাআলা খুব আশিক ছিলেন, খুব মহব্বত করতেন, সম্মান করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করনেওয়ালা ছিলেন। যে সময় ইয়াজিদে এই খবর পাইল যে কুফার যে গভর্নর এত হোসেনের দিকে আর সমস্ত মানুষকে রাখতেছে, মুসলিম বিন আকিল হোসেন রাদিয়াল্লাহু তাআলা চাচা তো ভাই যে আসছেন ওনার সাথ দিতেছে। সাথে সাথেই বুসরার গভর্নর যে ছিল ইবনে জিয়াদ, বহুত খতরনাক ছিল উনি, মানুষকে বিনা দোষে মানুষকে কতল করতেন, বিনা দোষের মানুষকে জুলুম করতেন, অত্যাচার করতেন ইবনে জিয়াদ। এই বুসরার গভর্নর ইবনে জিয়াদকে ইয়াজিদে বললেন যে কুফার মধ্যে নুমান বিন বশিরকে মাজুল করে দাও, তারা নামায় দাও, তুমি সেই জায়গায় যাই তুমি গভর্নর হও, আর সমস্ত মানুষকে তুমি এলান করে দাও, কেউ যদি আমার একটা কথা না মানে, আমার কাছে যদি খিলাফতে গ্রহণ যদি না করে, আমার খিলাফত যদি গ্রহণ না করে, আমার ইত্তেবা যদি না করে, আমার কাছে যদি বায়াত না হয়, সাথে সাথে তাকে কতল কতল করো। ইবনে জিয়াদ চালাকি করে একদিকে লস্কর পাঠাইছেন, একদিকে নিজে ঢুকছেন, আরবি লিবাস পিন্দে ঢুকছেন। ভাবছেন সমস্ত মানুষটা ভাবছেন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বোধহয় আসছে। আসার পরে ওই কুফার মধ্যে যে এগুলা মাতবর শ্রেণীর লোক আছিল তাদেরকে ডেকে ডেকে যারা মানেন নাই সাথে সাথেই তাদেরকে কতল করেছেন। কতল করার পরে যে সময় দুই চারটা লিটার এলাকার মধ্যে কতল হয়ে গেল, তখন মানুষ সবাই ভয়ে সব ইবনে জিয়াদের ইত্তেবা করা শুরু করলেন, সবাই ইয়াজিদের খেলাফত মেনে নিলেন। ওই সময় মুসলিম বিন আকিলকেও তালাশ করে তাকে কতল করা হলো তার দুই ছেলের সাথে। এইটা একটা লম্বা ওয়াকিয়া, মুসলিম বিন আকিলের বিষয় না, ওনার ছেলের বিষয় না। হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে জায়গা দিছিল এই নিয়ে অন্য একটা লাইন একটা। যাই হোক, মুসলিম বিন আকিলকে কতল করলেন, দুই চারটা লিডারকে কতল করার পরে ইবনে জিয়াদে একটা মানে সান্নাটা হয়ে গেল কুফা, যে পরিস্থিতি আগে আসিল তার পাল্টি হয়ে গেল উল্টা। তো এইদিকে ইবনে জিয়াদ একটা লস্কর প্রথমে পাঠাইলেন যে ফুরাত নদীর পাশে যে জায়গায় কারবালার মধ্যে যারা পড়াও ডালছে তার থেকে যদি একটু আগে না পড়তে পারে ওই জায়গায় গিয়ে তুমি বলো, একটা গভর্নর পাঠিয়ে দিলেন যে তুমি বলো হয়তো ইয়াজিদের কি খিলাফতে কবুল করুক, না হলে যুদ্ধের জন্য রেডি হয়ে যাক। যাকে পাঠাইছিলেন, জিনাকে পাঠাইছিলেন, উনি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করতেন। উনি বললেন যে আপনাকে আমি কয়টা কথা বলি, আপনি যদি চান আমার তরফ থেকে আমার যা হয় হব, বেশির থেকে বেশি আমাকে শহীদ করা হবে, আপনি এই জায়গা থেকে ফিরে চলে যান, আপনি এই জায়গা থেকে ফিরে চলে যান, তা না হলে মানামানির জন্য হলেও আপনি ইয়াজিদের খিলাফত আপনি গ্রহণ করেন, আর যদি তা না চান কমসে কম আপনি আপনার সাথে যে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মহিলা মা এবং তারা যে রয়েছে নিষ্পাপ, এদেরকে আপনি কোনো জায়গায় একটা ভালো জায়গার মধ্যে তাদেরকে পাঠাইয়া দেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোনো কথাই মানলেন না, বলে না, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, হয়তো হক প্রতিষ্ঠিত করব, তা না হলে আমি শহীদ হব, আমি কোনো জায়গায় যাব না।
এই কথা যে সময় ইবনে জিয়াদ শুনলেন, যাকে পাঠাইছি উনি হুসেনের সাথে তার সম্পর্ক আছে, মহাব্বত করে তাকে মানে শাস্তি দিতে সে টান পাইতেছে, কষ্ট পাইতেছে, সাথে সাথে আরেকজন পাঠাইলেন, তার মধ্যে শিমরও আছে। ওয়ালিদ বিন উকবাকে পাঠাইলেন, তারপরে আপনার শিমর বিন দোসি শিমরকে পাঠাইলেন। এইভাবে আরো তিনটা লস্কর পাঠাইলেন। পাঠানোর পরে তাদেরকে বলে দিলেন যে যাও, তার সাথে পাঠাইছিলেন হযরত সাদ, ওমর ইবনে সাদ। সাদ হইল সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ওনার বংশ, ওনার ছেলে সাদ, যে সাদ ইসলামের মধ্যে সর্বপ্রথম তীর মেরেছিলেন, যে সাদের বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার মা বাবা তোমার উপরে কোরবান হোক। কোন সাহাবার বিষয় নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছিলেন না, কিন্তু ওনার বিষয়ে বলেছিলেন। আজকে ওনার ছেলে, ওনার ছেলেকে যে সময় পাঠালেন, ওনার ছেলে কি করলেন, ফুরাত নদীর পাশে বসে এই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে টিম আছিলেন, এনাদের যেটা পড়াও আছিলেন, তার থেকে তাদের পানি বন্ধ করে দিলেন। এই সাহাবী সাত তারিখে পানি বন্ধ করা হলো, মহরম মাসের সাত তারিখে পানি বন্ধ করা হলো। সাত আট নয় এই তিন দিন পর্যন্ত পানি বন্ধ। আমাদের জায়গায় কিরকম গরম দেখেন, সে জায়গায় তো বালিময় জায়গা, পড়াও ডালছে। এই তিন দিন যে সময় পানি বন্ধ হয়ে গেল, রেওয়ায়তের মধ্যে আসছে যে ওনারা চল্লিশ ফুট পর্যন্ত গাতা খুঁজছেন এই পিপাসা, এই ভোকা পেটের মধ্যে নিয়ে, তথাপি কোনো পানি পান নাই। কারো মুখে কথা নাই, কারো মুখে কোনো কথা নাই, ইশারায় আলোচনা করে সকলেই। পিপাসা জিহ্বা শুকায় গেছে। যেগুলা মহিলা রয়েছে তাদের বুকের মধ্যে কোনো দুগ্ধ নাই, বাচ্চাদের খাওয়ানোর জন্য কোনো কিছুই নাই। এই অবস্থা তিন দিন পরে সাত আট নয় নয় দিন বিকালে আলোচনা হলো যে আমাদেরকে একটু পানি পান করার জন্য সুবিধা দেওয়া হোক, কিন্তু কোনো সুবিধাই তারা মেনে নিলেন না, কোনো কিছুই মানলেন না। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাহাত্তর জন মানুষকে নিয়ে খুতবা দিলেন যে আমরা প্রথমে কেউ আঘাত করব না, আমার নানাজি কোনোদিন কাউকে কোনো আঘাত করেন নাই, হ্যাঁ যদি তার আঘাত করে এই আঘাতের প্রতিশোধ আমরা নিব, কিন্তু আমরা কেউ আঘাত করব না। এইভাবে আলোচনা করে খুতবা দিয়ে, লম্বা খুতবা দিয়ে যে আমরা দিন প্রতিষ্ঠিত করার জন্য এসেছি, আমরা হক নিয়ে এসেছি, আমরা কুফা পর্যন্ত পৌঁছিব, যারা আমাদেরকে খবর দিছে তাদেরকে আমরা বয়ত করব। এইভাবে লম্বা খুতবা দিয়েছেন। আর যদি তা না হয় আল্লাহর রাস্তায় আমরা শহীদ হব, আমরা যদি শহীদ হই আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে উঁচা মকাম দিবেন, আর যদি আমরা গাজী হই তাহলে আমরা খিলাফত প্রতিষ্ঠিত করব। এভাবে খুতবা দিয়ে রাত্রি শেষ হয়ে গেল। সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরুতে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা প্রথমে যেতেছিলেন, কিন্তু যে সাহাবারা ছিল উনি বললেন যে আপনি থাকতে, আপনি আমরা থাকতে আপনি প্রথমে যাবেন, এটা হতে পারে না, আমাদেরকে যেতে দিন। আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো, আমাদের শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবো, জান থাকবো, আপনাকে আমরা যুদ্ধের ময়দানে যেতে দিব না। এইভাবে একজন দুইজন করে তিরিশ জন পর্যন্ত সাহাবা শেষ হয়ে যান। জোহর পর্যন্ত, জোহর আসর পর্যন্ত তিরিশ জন শেষ হয়।
সন্ধ্যা হয়ে আসতেছে, এদিকে মানুষ একটা দুইটা করে শেষ হয়ে যেতেছে। তাদের আছেই বা কি, না শরীরে শক্তি আছে, না মুখে কথা আছে, না কোনো আওয়াজ আছে, কোনো কিছুই নাই। তবু ইমানি জজবাতে কিতাবের মধ্যে লিখেছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা ওনার বিষয়ে লম্বা ওয়াকিয়া লিখেছেন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। লম্বা ওয়াকিয়া, একদিন বললে ফুরাবো না, শুধুমাত্র ওনার যুদ্ধের কথা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে অর্থাৎ হোসেনের বড় ভাই, ওনার ছেলে কাসিম রাদিয়াল্লাহু তাআলা ওনার বিষয়ে বলেছেন, দেড়শো কাফেরদেরকে একলা এই পিপাসার বুকে বেঁধে এই ভুক ভুকের হালতে উনি দেড়শো কাফেরদেরকে একলা শহীদ করেছে, একলা ওনাদেরকে জাহান্নামে জান্নাত জাহান্নামে পৌঁছায় দিয়েছে। এ কাসিম উনি শহীদ হলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা বংশধর ছেলে যারা ছিল সবাই শহীদ হন। অবশেষে শুধুমাত্র জিন্দা থাকে, আমি শর্টকাট বলতেছি, অবশেষে জিন্দা থাকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা ছেলে। এক নম্বর হলো আলী আকবর, দুই নম্বর হলো জয়নুল আবেদিন, যিনি বেমার ছিলেন, যিনি উঠে দাঁড়াইতে পারতেন না, আগের থেকেই বেমার ছিলেন মক্কার থেকে রওনা হওয়ার সময়, কিন্তু ওই জায়গায় গিয়ে তো আরো নার্ভাস হয়ে গেছেন, খানা নাই, পানি নাই, কিছু নাই। তৃতীয় আসিলেন আলী আসগর, যেটা কুলে ছয় মাসের বাচ্চা ছিলেন। এই তিনটা ছেলে বাকি থাকে, আর মহিলারা বাকি সব দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। কিতাব ইলেকশন হোসেন রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য, উনি বলেছেন, যে সময় সাহাবারা শহীদ হইতো আমি দেখতাম তারা পিপাসায় কথা বলতে পারতো না, কিন্তু শহীদ হওয়ার সাথে সাথে জান্নাতের ফেরেশতারা তাদেরকে হাউজে কাউসারের পানি তাদেরকে পান করাইতো। সুবহানাল্লাহ। হযরত আলী আকবর বললেন, বাবা আমি জিন্দা থাকতে তোমাকে যুদ্ধের ময়দানে আমি যেতে দেব না। আলী আসগর আলী আকবর উনি যে শহীদ হন, হওয়ার পরে জয়নুল আবেদিন উনি বেমার থাকেন, উনি তরোয়ার নিয়ে দাঁড়ান। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বাবা তুমি এই জায়গার মধ্যে থাকো, তুমি বেমারি, আমার ইচ্ছা আল্লাহ তাবারাক তাআলার হেফাজতে এই মহিলা এবং তোমাকে আমি থয়ে যাব। আল্লাহ তাআলা যদি চান আমার বংশধর তোমাকে দিয়ে পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক তাআলা লম্বা কিয়ামত পর্যন্ত আমার বংশ আল্লাহ তাআলা জিন্দা রাখবেন। এই জন্যে আল্লাহর হেফাজতে তোমাকে আমি থুয়ে যেতেছি, তুমি যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। অনেক ওই জায়গায় এই কথা দিয়ে ওনাকে রেখেছিলেন, আর উনি জিন্দা ছিলেন। পরে রেওয়াতে পাওয়া যায় কিছু মহিলা আর ওদেরকে ইয়াজিদে ছেড়ে দিয়েছিল, যেই জায়গায় যাওয়ার আপনারা চলে যান। আর জয়নুল আবদিনের বংশ থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ আজ অবধি দুনিয়ার মধ্যে রয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। যাই হোক, জয়নুল আবদিনকে বুঝাইলেন, বুঝানোর পরে ওনার বিবি হোসেন রাদিয়াল্লাহু তাআলার বিবি ডাক দিয়ে বললেন, সব কিছু তো শেষ হয়ে গেল, আর কিছুই নাই। দেখেন কুলের বাচ্চাটা শেষ হয়ে যাচ্ছে ধীমে ধীমে, আওয়াজ নাই, কথা নাই, স্তনে দুগ্ধ নাই, সে চলে যেতেছে। হইতে পারে কাফের অন্তরের মধ্যে একটু ময়া একটু দয়া আসে, এই বাচ্চাটাকে নিয়ে বলেন যদি ফুরাত নদীর রাস্তা একটু খুলে দেয়, তাকে তার মুখের মধ্যে যদি এক ফোঁটা দুই ফোঁটা পানি দিতে পারেন, হইতে পারে এই বাচ্চাটা পুনর্জীবন জীবন পাবে। একটু বলে দেখেন। এই কথা হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে আসলো, হ্যাঁ দুশ্মনী তো আমাদের সাথে থাকা থাকতে পারে, কচি মাসুম বাচ্চা, এর সাথে তো কোনো দুশ্মনী নাই। এটা ভেবে এই দুই হাত উঁচু করে নিয়ে হে আলী আসগর ছোট বাচ্চাকে এবার ডেকে ধরলেন আর খুতবা দিয়েছিলেন, বলছিলেন দেখো আমার হাতের দিকে তাকাও, বিশ্বনবীর বংশধর সব শেষ হয়ে গেছে। আচ্ছা আমার সাথে তোমাদের দুশ্মনী থাকতে পারে, এই বাচ্চা মাসুম বাচ্চা বেগুনা বাচ্চা, এর সাথে তো তোমাদের কোনো দুশ্মনী নাই, একদিনও তোমার সাথে তোমাদের সাথে কোনো কথাবার্তা হয় নাই, তাহলে এই বাচ্চাটার জন্যে তোমরা একটু ফুরাত নদীকে একটু আমাদের আমাকে খুলে দাও, এই বাচ্চাটার মুখের মধ্যে আমি একটু যদি পানি দিতে পারি তাহলে বাচ্চাটা আবার জীবন ফিরে আসবো, একটু আমাকে রাস্তাটা খুলে দাও। এতটুক বক্তব্য দেওয়ার পরেও কাফেরদের অন্তরের মধ্যে, এই ইয়াজিদের লস্করের অন্তরের মধ্যে একটু দয়া একটু মায়া লাগলো না। একজন কাফের তীর মারলেন, এইভাবে উঁচে ধরে রাখা এই বাচ্চাটার সিনার মধ্যে তীর একদিকে লেগে আরেকদিকে বের হয়ে গেলেন, আর বাচ্চাটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসুম বাচ্চাকে কোলের মধ্যে জড়ায় ধরে আনে নিজের মায়ের কোলে দিলেন আর বললেন, নেও আজকের থেকে তোমার ছেলে আর কোনোদিন পানি পানি করবে না, জীবনে কোনোদিন আর পানি চাবে না, আজকের থেকে ঠান্ডা পড়ে গেছে, এই নাও। এই বলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরকে ওনার বিবির কোলের মধ্যে দিয়ে সব থেকে বিদায় নিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সবাইকে আল্লাহর হেফাজতে তোমাদেরকে আমি রেখে গেলাম। আল্লাহ রসুলের দিন প্রতিষ্ঠিত করার জন্য, হক প্রতিষ্ঠিত করার জন্য যে আমার সাথীরা যে রাস্তায় গিয়েছে আমি সেই রাস্তার জন্য আমি রেডি হয়ে গেলাম। ওনার বোন হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার তরবারি দাও। ওনার তরবারির নাম ছিল জুলফিকার, ওনার ঘোড়ার নাম ছিল দুলদুল। এই দুলদুল ঘোড়ার মধ্যে বসে জুলফিকার তরবার নিয়ে তিন দিনের চার দিনের অনাহার পিপাসায় কলিজা শুকায় গিয়েছে। উনি চারশো কাফেরদেরকে একলা মেরে উনি তাদেরকে জাহান্নামে পৌঁছাই দিয়েছেন। চারশো, একজন দুইজন না, এইভাবে মারার পরে অবশেষে ওনার কপালের মধ্যে একটা তীর মারেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢলে মাটির মধ্যে পড়ে যান। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ার পরে চারোদিক থেকে ওনাকে তীর মারা হয়। মারার পরে যে সময় পড়ে যায় তখন শিমর আসে। ওই সময় মদিনার মধ্যে জিন্দা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মাঝখান থেকে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন মহিলা বলতেছে, দাখাল তো উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ঢুকলাম। ওহিয়া ইয়াবকি ওয়াহিয়া তাবকি, উনি কাঁদতেছিলেন। আমি ওনাকে বললাম, মা ইয়াবকি, কেন কাঁদতেছেন? উনি বললেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানাম, আমি নবীজিকে আজকে খাবারের মধ্যে দেখলাম। আলা লিহিয়াতিহি ওয়া রাসিহি তুরাব, ওনার মাথার মধ্যে, চুলের মধ্যে, ওনার দাড়ির মধ্যে মাটি মাখা লেত্তা বেত্তা হয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, মালিক ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি দেখতেছি, কি হয়েছে, আপনার মুখটা এত মলিন কেন, ধুলাবালি কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহিদতু কাতলাল হুসাইন আরিফা, আমি এইমাত্র এই সেই কারবালার ময়দানে থেকে আসতেছি, যে কারবালার ময়দানের মধ্যে আমার নাতি হোসেনকে যে গর্দনের মধ্যে, যে মুখের মধ্যে আমি হাজার বার চুমো খাইতাম, তার শরীরের থেকে তার মাথাটা আলাদা করে দেওয়া হয়েছে, এইমাত্র আমি দেখে এসেছি। ওই সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই স্বপ্নে সারা মদিনার মধ্যে সন্নাটা ফেলে গিয়েছিলেন। তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় জমিনের মধ্যে পড়ে যান, এই শিমর বলা যে লোকটা, এই উনি আসেন, আসার পরে কিতাবের মধ্যে লিখেছেন সিনার মধ্যে চড়েন। তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে জিজ্ঞাসা করেন, তোমার নাম কি, তুমি কে? উনি বলেছিলেন যে আমি শিমর। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমার নানা যে আগেই বলতো যে আমার মৃত্যু একজন শিমরের হাতে হবে, আজকের থেকে বোধহয় আমার আর দুনিয়া দেখা হবে না, আজকের থেকে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে, তোমার হাতে আমার মৃত্যু, তোমার হাতে আমি শহীদ হব। এখন এখন আমি জান্নাতের খুশবু পেতেছি, জান্নাতের দরজা দেখতেছি, আজকে পিপাসা রয়েছি, আমাকে শহীদ করে দাও, আমি হাউজে কাউসারের পানি পান করব, আমি আমার নানার সাথে যাই আমি মিলবো। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, শিমর কোনো নসিহত না শুনে তার মাথা তার শরীর থেকে আলাদা করে দেন। এই হইল মহরম যে আমরা করি। এর মধ্যে আমরা খা কি করি, খানা খাই, আমরা আমরা হুলস্থুল করি, পরিবেশ করি, আমরা ফুর্তি করি। আসলে ফুর্তির দিন না। রোজা রাখেন, তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, জান্নাতের মধ্যে উঁচু মোকাম যাতে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে নসিব করে। আর নবীজি বলেছেন, হাব্বাল্লাহ, যে নাকি হোসাইনের কে মহব্বত করবে আল্লাহ তুমি তাদেরকে মহব্বত করো, যে নাকি হাসান হোসেনের সাথে সম্পর্ক করলো সে যেন আমার সাথে সম্পর্ক করলো, যে নাকি হাসান হোসেনের সাথে মহব্বত করলো সে যেন আমার সাথে মহব্বত করলো, আর যে হাসান হোসেনের সাথে বদ আহদি করলো, বদ খিলাফি করলো, খারাপ ব্যবহার করলো, সে যেন আমার সাথে করলো, অর্থাৎ তার ইমান শেষ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, তাই আমাদেরকে সকলকে আল্লাহ তাবারক তাআলা সুন্নতি তরিকায় সাহাবাদেরকে এবং ওনার আহলে আওলাদকে, রসুলের আহলে আওলাদের সাথে শুদ্ধ মহাব্বত, সঠিক এশক ও মহাব্বত করার।